সেই ক্ষেত্রে আপনার মনে হয় মানে এটা কি প্রেশার ফিল করছেন?
অনেক এটা তোর ইন্ডাস্ট্রি একটা প্রেশার দিয়ে দেয়। যেমন যখন আমি সুড়ঙ্গ বানাতে যাই, আমাকে প্রডিউসার বলে কি নাও যত টাকা লাগে খরচ করো, আমি এখানেও আসছি, আমার এখানে অনেক অফার আসতেছে, সবাই ধারণাই করে নিচ্ছে রায়হান রাফি মানেই সিনেমাটা হিট হবে, এটা না, এটা আরেকটা প্রেশার আছে। আমি তো একটা সহজভাবে গল্প বলি, যখনই আমি একটু কঠিনভাবে গল্প বলতে চাই তখনই মানুষের কাছে মনে হয় কি রায়হান রাফি এটা কেন করতে গেল, পরানি তো ভালো ছিল, এটা একটা প্রেশার। তুমি একটা জিনিস খেয়াল করবো আরিত্র, তুমি একটা নতুন ডিরেক্টর মুভি দেখলে যেই আরাম নিয়ে সিনেমাটা দেখতে পারবা, যার 5টা 6টা মুভি দেখছো তার অন্য মনে হবে। যেমন আমার মুভি দেখলে মাথায় আসবে কি, আচ্ছা এই স্টাইলটা উনি এখানে করছিল, এরকম উনি করে, এখানে উনি এটা কেন করলো, একটা ভিজুয়াল চলে আসে আর কি। যেমন আমার কাছে এখনো মনে হয়, যেমন নিঃশ্বাস, আমি বিশ্বাস করি নিঃশ্বাসটা ভালো হয়নি, আমি ফেল করছি এক্সপেরিমেন্ট করে, কিন্তু আমার এখনো মনে হয় নিঃশ্বাস যদি একজন নতুন ডিরেক্টর বানাইতো যার কোনো সিনেমা কেউ দেখে নাই, তাহলে হয়তো অন্য পয়েন্ট অফ ভিউ থেকে নিঃশ্বাসটা দেখতো।